Hare Krishna, Radhe Radhe. আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with subhajit স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। আজকের এই গানের ক্লাসে আপনারা যেহেতু থাম্বনেল দেখেছেন, দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে আমরা কোন গানটা শিখতে চলেছি। আজকে আমরা যেহেতু সামনেই আমাদের জগৎগুরু শ্রীল Prabhupada এর আবির্ভাব মহোৎসব, সেই উপলক্ষে ওনার লেখা এই সুন্দর ভক্তিমূলক গানটি, যেটি উনি ওনার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর Prabhupada এর উদ্দেশ্যে উনি রচনা করেছিলেন, সেই গানটি আজকে আমরা শিখতে চলেছি। আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে প্রথমবার এসেছেন, অবশ্যই কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে কী হবে, যখনই আমাদের চ্যানেলে আমি এরকমই ভক্তিমূলক সুন্দর সুন্দর হরিনাম সংকীর্তনগুলো আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কৃপা করে সাবস্ক্রাইব করবেন। ক্লাসটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্টে জানাবেন যে ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে বা পরবর্তী গানটি আপনারা কোন গানটি চাইছেন সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, বা কোথাও বুঝতে অসুবিধা হলে সেটাও আপনারা জানাতে পারেন। আসুন শুরু করছি। এই গানটি প্রথমে আপনাদের আমি একটু গেয়ে শোনানোর প্রয়াস করছি, তারপরে ধীরে ধীরে করে আপনাদের হারমোনিয়ামেতে আমি দেখিয়ে দেব। আসুন গানটা কেমন হচ্ছে একটু গেয়ে শোনাচ্ছি। সে শুভ দিনের আরাধনা করে জাগরে জগতবাসী, চৈত্র মধুর স্বর্গমে দূর শুভ লগনের রাশি। সে শুভ দিনের আরাধনা করে জাগরে জগতবাসী, চৈত্র মধুর স্বর্গ মেদুর শুভ লগনের রাশি। যেদিন আমার হৃদয়ের রাজ গুরুদেব মহারাজ পুতপুরী ধামে প্রকাশি আপনি হরে পৃথিবীর ত্রাস। যেদিন আমার হৃদয়ের রাজ গুরুদেব মহারাজ পুতপুরী ধামে প্রকাশি আপনি হরে পৃথিবীর ত্রাস।
দেবদূত সম গুরু মহারাজ, আলোকে প্লাবিত করো, জীবন যুদ্ধে পরাজিত মোর ভয় সন্ত্রাস হর। তো এমন রয়েছে এই গানটি, খুবই সুন্দর আর খুবই মধুর। আপনারা যখন গাইবেন অবশ্যই বুঝতে পারবেন। যদি আপনারা এই গানটি যেই আমি মাতাজির কণ্ঠে শুনেছি, উনি খুব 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 সুন্দরভাবে গেয়েছেন, ওনার মধ্যে হয়তো গাইতে পারছি না। তো আপনারা ওনার গাওয়ার ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে মাতাজির গাওয়া গানটি শুনতে পারবেন। আমি চেষ্টা করছি ওনার মতোভাবে দেখিয়ে দিতে। আসুন এবার আমি এই সুন্দর ভক্তিগীতি গানটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গানটাতে দুটো পার্ট হচ্ছে, একটা স্থায়ী একটা অন্তরা। এই যে স্থায়ী অন্তরা, এই দুটো সুর, এই দুটো সুরেতেই কিন্তু গানেতে যতগুলো অন্তরা আছে একই রকমভাবেতেই হবে। আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এটা সি শার্প স্কেলেতে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেই স্কেলের সুবিধা হবে সেই স্কেলে আপনারা করবেন, কোনো অসুবিধা নেই। স্কেল তো আপনারা জানেন, সা রে গা মা পা ধা নি সা, এই হলো সি শার্প স্কেল। আসুন দেখিয়ে দিচ্ছি। স্থায়ীতে দুটো লাইন রয়েছে। ফার্স্ট লাইন দেখুন, সে শুভ দিনের আরাধনা করে জাগরে জগতবাসী, এটা হচ্ছে ফার্স্ট লাইন। ফার্স্ট লাইনটাকে আমরা দুটো ভাগে শিখব। ফার্স্ট শিখব সে শুভ দিনের আরাধনা করে। দেখুন সা থেকে শুরু হবে, যেই স্কেলেই করবেন সেই স্কেলে সা থেকে শুরু করবেন। সা থেকে হচ্ছে সে শুভ দিনের, সে শুভ, সে শুভ থাকবে সাথে, আর দিনের হবে রে গা। সে শুভ দিনের সা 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 রে গা, সে শুভ দিনের। একই রকমভাবেই আরাধনা করে, একই রকমভাবেই হবে। দেখুন সে শুভ দিনের, এটা যেমন সা রে গা এই তিনটে স্বরের ওপর হচ্ছিল, আরাধনা করে এটিও তিনটে স্বরের ওপরে হবে। দেখুন আরাধনা করে, আরাধনা, আরাধ পর্যন্ত সাথে রাখবেন, নাটা আনবেন রেতে। আরাধনা করে, করে গাতে, গা গা। দেখুন আবার গাইছি, সে শুভ দিনের আরাধনা করে, তারপরে জাগরে, জাগরে হবে পাতে, পা পা পা, জাগরে জগত মা গা মা জগত বাসী।
গা রে বাসি। বুঝতে পারলেন? দ্বিতীয় লাইন চৈত্র মধুর স্বর্গ মেদুর শুভ লগনের রাশি। এটা হবে মা থেকে চৈত্র মা মা মাতে হচ্ছে চৈত্র মধুর মা মা গারে মধুর, মধু বলে টান দিয়ে গা রেতে আসছে, মা মা গা রে মধুর স্বর্গ, স্বর্গটা হচ্ছে রে গা রে স্বর্গ মেদুর, মেদুর হচ্ছে সা আর নিচের নি, মেদুর। তারপরে শুভ লগনের, শুভ হচ্ছে নিতেই হবে, মেদুর যে নিতে আসলাম, সা নিতে আসলাম, তারপরে শুভ এটা নিতেই হবে, শুভ লগনের, লগনের সারে মাগা লগনের রাশি, রাশি হচ্ছে নিসা রাশি। বুঝতে পারলেন? দেখুন দ্বিতীয় লাইনটা আবার দেখাচ্ছি। চৈত্র মধুর স্বর্গ মেদুর শুভ লগনের রাশি। গানটাতে দেখবেন মাতাজি গাইছেন, তারপরে দেখবেন একজন প্রভু গানটা রিপিট করছেন, তখন তিনি এই জায়গাতে একটু চেঞ্জ করেছেন। আপনারা চাইলে এটাও শিখে রাখতে পারেন। দেখুন এটা কেমনভাবে হচ্ছে। চৈত্র মধুর স্বর্গ মেদুর শুভ লগনের রাশি। এটা যেটা করেছিলাম নি থেকে শুভ লগনের রাশি, এটা না করে এটা পা থেকে হচ্ছে শুভ লগনের, শুভ লগনের পাপা মা গা রে গা রে নিশা শুভ লগনের রাশি, এরকমভাবে করবেন। তারপরে আসুন অন্তর অংশ দেখাচ্ছি। যেদিন আমার হৃদয়ের রাজ গুরুদেব মহারাজ, এটা শুরু হচ্ছে গা থেকে। যেদিন, যেদিন হচ্ছে গা পা, যেদিন আমার, আমার হচ্ছে সাতে সা সা আমার, যেদিন আমার হলো। এরপরে হৃদয়ের রাজ, হৃদয়ের, হৃদয়ের থাকবে সাথে, হৃদয়ের রাজ, রাজ হচ্ছে সানি রে সানি, সানি এর উপরে রে সানি রাজ। দেখুন যেদিন আমার হৃদয়ের রাজ, তারপরে গুরুদেব, গুরুদেব নি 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 ধা ধা পা, নি নি, তারপরে নি ধা, তারপরে ধা পা, গুরু দেব গুরুদেব, তারপরে মহারাজ, মহারাজ পা ধা ধা পা পা মা, ফার্স্ট হচ্ছে পা ধা, তারপরে ধা পা, তারপরে পা মা, পা ধা ধা পা পা মা মহারাজ। আবার দেখুন, যেদিন আমার হৃদয়ের রাজ হলো, তারপরে গুরুদেব মহারাজ, তারপরে দ্বিতীয় লাইন পুতপুরী ধামে প্রকাশী আপনি, পুতপুরী ধামে পুত পুত মাধা পুতপুরী ধামে ধামে পুরী ধামে, তো পুরী ধামে ধাতে বলবেন, তারপরে শেষে মাতে নিয়ে আসবেন। দেখুন পুরী ধামে এমনটা হচ্ছে, পুতপুরী ধামে প্রকাশে আপনি, প্রকাশী হচ্ছে পা থেকে নিতে যাচ্ছে, প্রকাশী পানিনি আপনি, আপনি থাকছে নিতে আপনি, তারপরে হরে পৃথিবীর ত্রাস, হরে হচ্ছে নিশা, হরে পৃথিবীর, পৃথিবীর ধাপা মাগা পৃথিবীর ত্রাস, ত্রাস হচ্ছে পাতে ত্রাস। দেখুন দ্বিতীয় লাইনটা আবার দেখাচ্ছি, পুতপুরী ধামে প্রকাশে আপনি হরে পৃথিবীর ত্রাস। হলো। অন্তরার চারটি লাইন রয়েছে, দুটো লাইন দেখালাম যেটা আলাদা সুরে হচ্ছে, এরপরে দুটো লাইন হবে স্থায়ী সুরেতে। কেমন হবে দেখুন, যেমন করেছিলাম সে শুভ দিনের আরাধনা করে, এমন করেছিলাম, একই রকমভাবে হচ্ছে এখানেতে দেবদূত সম গুরু মহারাজ আলোকে প্লাবিত কর, জীবন যুদ্ধে পরাজিত মোর ভয়ে সন্ত্রাস হর। তো যেখানে আমরা ভেরিয়েশনটা দেখেছিলাম পা পা মা গা রে গা রে নি সা, এটা গাইলাম। তো এই জায়গাতে আপনারা যেটা নিয়ে থেকে হচ্ছিল সেটাও করতে পারতেন। কেমন হবে? জীবন যুদ্ধে পরাজিত মোর ভয় সন্ত্রাস ভাস্কর, এটাও করা যাবে। তো বুঝতে পারলেন, অন্তরায় চারটি লাইন, দুটো লাইন আলাদা রকম সুরে হচ্ছে আর দুটো লাইন স্থায়ীর মতো সুরেতেই হচ্ছে। তো একই রকমভাবে পরবর্তী অন্তরাটাও করবেন। গানটাতে অনেকগুলো অন্তরা রয়েছে, বোঝার সুবিধার্থে আর একটি অন্তরা গেয়ে দেখাচ্ছি, দেখুন। দুর্লভতম মানব, দুর্লভতম মানব জীবন, তথাপি ভরসাহীন, তব কৃপা বিনা আমি অসহায় অপার উদাসীন। দুর্লভতম মানব জীবন, তথাপি ভরসাহীন, তব কৃপা বিনা আমি অসহায় অপার উদাসীন। হলো। পরের দুটো লাইন আবার সেম একই রকম শুরুতে। মায়ার প্রভাবে আপন স্বভাবে সদায় অধম মতি, ত্রাণ কর এই অধম জনের, কৃপা বিনা নাহি গতি। যখন রিপিট করবেন এখানটা এমনভাবে করতে পারেন, ত্রাণ কর এই অধম জনের, কৃপা বিনা নাহি গতি। বুঝতে পারলেন? যদি মনে করেন খুব সহজ, যদি মনে করেন খুব কঠিন, যেটা আপনারা মনে করবেন সেরকমভাবে আপনারা অবশ্যই শিখতে পারবেন। সবসময় মনে করবেন যে এটা খুবই সহজ, আমি পারবো, এরকম মনে করে আপনারা প্রয়াস করবেন, অবশ্যই পারবেন। আর তারপর যদি না হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি কোথাও কোনো অসুবিধা হয়। তো আজকে এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী গানের ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।